হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো সামনে আসছে উল্টো রথযাত্রা, আর এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো গৃহে সুখ শান্তি সমৃদ্ধি যদি আপনি বজায় রাখতে চান তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিন এক টাকার কয়েনের এই টোটকাটি অবশ্যই করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আপনারা জানেন বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব হচ্ছেন রথযাত্রা। আর এই রথযাত্রার একটা বিশেষ পুণ্যতিথি, কারণ এই তিথির মধ্যে দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তার নগর ভ্রমণ করে থাকেন। তবে এই রথ হচ্ছে জয়ের প্রতীক। তাই রথযাত্রায় আপনি যে কাজই করবেন আপনার জয় নিশ্চিত হবেই হবে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখলে কিছু টোটকা পাবেন, তবে অবশ্যই আপনাদের সেই টোটকাগুলো মনে ভক্তি ভরে বিশ্বাস নিয়ে করতে হবে, তবেই কিন্তু আপনি তার সুফল পাবেন। আমরা অনেকেই টোটকা করি কিন্তু সফলতা পাই না। তাহলে জানতে হবে আপনাদের সেই টোটকা করার জায়গায় কিছু খামতি অবশ্যই রয়ে গেছে। তাই আজকের ভিডিওয় আপনাদের অবশ্যই সেই গুরুত্বপূর্ণ টোটকা, যেটা আপনাদের আধ্যাত্মিক ক্ষেত্রে একটা শক্তি এনে দেবে, আধ্যাত্মিক জ্ঞান বাড়াবে, আপনাদের চিত্ত শুদ্ধি করবে। তাই রথ টানার সময় যদি আপনি সেটা দাঁড়িয়ে দেখতে পারেন, সেটাও আপনাদের অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটাবে। তাই অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখুন। সামনেই আসছে উল্টো রথযাত্রা, সেটা পড়েছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার। আপনারা জানেন এই রথযাত্রা তিথিতে যেটাই করবেন সেটাই অবশ্যই ভালো হবে। তবে কথিত আছে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরিকে ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন সেই রাজা ইন্দ্রদ্যুম্ন। আর ঠিক সেই কারণে দেব দেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত আছে যে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষেই নাকি এই তিথি, আর তাই জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন। তা বিভিন্ন মত বিভিন্নভাবে প্রচলিত আছে। তাই অবশ্যই বলবো যে যারা যারা সোজা রথেই টোটকাগুলো করতে পারেননি তাদের জন্য বলছি, সামনেই আসছে উল্টো রথযাত্রা। এই পবিত্র দিনে আপনারা অবশ্যই টোটকাগুলো করুন, কারণ খুব সহজ সরল টোটকার মধ্যে দিয়ে যদি আপনি আপনার নিজের ভাগ্যকে জয় করে নিতে পারেন, মনস্কামনা পূরণ করতে পারেন, তাহলে কেন করবেন না? তাই অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ, আর জয় জগন্নাথ দেব বলে আপনি টোটকাগুলো করুন। আজকের এই ভিডিওতে জানাবো মাত্র এক টাকার একটা কয়েনের টোটকায় আপনার জীবন বদলে যেতে পারে, আপনার জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি আসতে পারে, কোটি টাকার স্বপ্ন পূরণ হতে পারে, জীবনে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারে। কি করবেন এই দিন, চলুন একটু জেনে নিই। এই দিন এগারোটা এগারো রকমের ফল নেবেন, এগারো রকমের মিষ্টি নেবেন, আর এগারোটা এক টাকার কয়েন নেবেন। তিনটে জিনিস একটা হলুদ কাপড়ে অবশ্যই মোড়াবেন, দিয়ে জগন্নাথ দেবের আসনে রেখে দেবেন। যে কোনো জায়গায় হতে পারে, আপনার ঘরে থাকলে অবশ্যই ঘরেও কাজটা করতে পারেন। যেটাই করবেন জগন্নাথ দেবের নাম নিয়ে করবেন। যদি বাড়িতে জগন্নাথ দেবের ছবি ফটো না থাকে, নারায়ণের ছবি থাকে, তার সামনেও করতে পারেন। অবশ্যই আপনারা সেটা রেখে দিয়ে মনস্কামনা জানাবেন, আর একশো আট বার তার নাম নামটা জপ করবেন। আপনি যা চাইবেন তা অবশ্যই আপনি পেয়ে যাবেন। এছাড়াও একটা পিতলের বাটি নেবেন, একটু আতপ চাল নেবেন, দুটো কাঁচা হলুদ আর একটা এক টাকার কয়েন সেখানে রাখবেন। রেখে আপনার মনস্কামনা জানাবেন। আপনি দেখবেন দারুণ ফল পাবেন। অবশ্যই এগুলো আপনি জগন্নাথ দেবের আসন বা নারায়ণের কাছে আপনি কিন্তু রেখে দেবেন, আর মনস্কামনা জানাবেন, আপনার ইচ্ছা পূরণের জন্য বলবেন এবং তার নাম জপ করবেন। দেখবেন জগন্নাথ দেব আপনার কথা শুনতে পাবেন এবং আপনার মনস্কামনা অতি শীঘ্রই পূরণ করে দেবেন। শাস্ত্রীয় মতে তুলসী হচ্ছে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়। তাই এই দিন এই একশো আটটা তুলসীর পাতা দিয়ে মালা তৈরি করবেন। এই একশো আটটা পাতা যদি না থাকে তাহলে চুয়ান্নখানা পাতা দিয়ে মালা তৈরি করবেন। তবে তুলসী পাতা কখনোই ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করবেন। দেখবেন আপনি অবশ্যই দারুণ ফল পাবেন। যদি এটা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে পারেন তাহলে তো দারুণ ফল, দারুণ মনস্কামনা পূরণ হবেই হবে। রথযাত্রার দিনে মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, মিষ্টি আর এক টাকার একটা কয়েন অবশ্যই আপনার এই টোটকা করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন যদি পারেন অবশ্যই গাছ পুঁতবেন, অবশ্যই মানি প্লান্ট গাছ, না হলে আম গাছ, না হলে আরো অন্যান্য গাছ আছে। তো আপনারা অবশ্যই যে কোনো একটা গাছ, যদি না হয় একটা তুলসী গাছ অন্তত রোপণ করবেন, দারুণ ফল পাবেন। তবে যদি আপনি রথের দিন এগুলো করতে পারেন, আপনাদের জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। আর শাস্ত্র মতে রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশ নেয়, সেখানে পুণ্য অর্জন অবশ্যই হয়। সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ তারা পেয়ে থাকেন। তাই রথযাত্রার পূর্ণ লগ্নে আপনারা এইগুলো অবশ্যই করুন। সামনেই যারা যারা পারেনি সোজা রথে কাজগুলো করতে, উল্টো রথযাত্রার দিন অবশ্যই করুন, ভালো ফল নিশ্চিতভাবেই লাভ করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পেতে সঙ্গে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট অবশ্যই করবেন, জয় জগন্নাথ দেব। কারণ জয় জগন্নাথ দেব নামটা যখন আপনি লিখবেন, তার দ্বারাই কিন্তু জগন্নাথ দেব খুশি হয়ে যাবে। তাই যারা যারা ভিডিওটি দেখলেন, জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেবের জয়, এইটুকু অন্তত লিখে যান। ভালো থাকবেন, জগন্নাথ দেব আপনাদের কৃপা করবেন। ধন্যবাদ।